যার কথা ছিল সুটকেস নিয়ে বাড়িতে ফেরার, সে আজ তার নিজের স্ত্রী, নিজের ছেলে সন্তানকে নিয়ে কফিনের ভিতরে লাশের ব্যাগ নিয়ে বাড়িতে ফেরা হয়েছে। কেন বারবার প্রবাসীদের সাথে এমন হয়? কিছুদিন আগে রুবেলের পরলোক গমন করায় পুরো দেশবাসী স্তব্ধ হয়ে যায়। 2 মাস যেতে না যেতেই আজ নোয়াখালী লক্ষ্মীপুরে এই ঘটনা ঘটে। বাহাউদ্দিন ওমান প্রবাসী ছিলেন, যে নাকি 7 বছর পর সে তার পরিবারে পাড়ি জমানোর কথা ছিল আজ, কিন্তু পাড়ি জমিয়েছে ঠিকই, কিন্তু পরিবারে দেখতেছে আজ মৃত্যুপুরী। একটি ড্রাইভারের অসচেতনতার কারণে একটি পরিবারের সাত সাতজন আজ পরলোকে পাড়ি জমিয়েছেন। কি স্বপ্ন ছিল বাহারুদ্দিন ভাইয়ের! সে ভাবছিল তার স্ত্রী ছেলে মেয়েদের সাথে খুনসুটি করবে, মা বাবার সাথে আবেগের গল্প বলবে, কিন্তু আজ তার গল্পই ইতিহাস হয়ে গেল। আজ তার গল্পই মানুষের মুখে মুখে বলে বেড়াচ্ছে। ভাগ্যের কি নির্মম পরিহাসে! এ এক হৃদয় বিদারক ঘটনা, যা বাংলাদেশকে নাড়া দিয়ে দিয়েছে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে স্বপ্নের এমন এক পরিসমাপ্তি ঘটবে কে জানত? মাত্র কয়েক ঘন্টা আগে এয়ারপোর্টে ট্রলি ভর্তি স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে, আর কয়েক ঘন্টা পরে নিজের স্বজনদের ব্যাগ ভর্তি লাশ নিয়ে স্বপ্নের সলিল সমাধি। এ মর্মান্তিক ঘটনাটি ঘটে নোয়াখালী লক্ষ্মীপুরে। আমরা সকল মৃত্যুদের লাশের জন্য দোয়া করছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ওমান ফেরত একজন প্রবাসীকে আনতে একই পরিবারের 10 জন এয়ারপোর্ট থেকে ফেরার পথে ড্রাইভারের ঘুমের কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পানিতে পড়ে যায়। গাড়িতে থাকা চারজন পুরুষ প্রবাসী সহ বের হতে পারলেও অনেক বেশি পানি থাকায় বাচ্চা এবং মহিলাদেরকে উঠানো সম্ভব হয়নি। পরে ফায়ার সার্ভিস এসে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর উদ্ধার করে একে একে সাতজন মরদেহ, যার মধ্যে ছিল তিনজন মহিলা ও সাতজন শিশু। জীবনটা আসলে কতটা অনিশ্চিত, এক মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারে। ওমান থেকে প্রিয়জন ফিরছিলেন, পরিবার গেল তাকে গ্রহণ করতে খুশি মনে ভালোবাসা নিয়ে। রাতের আকাশে ছিল আনন্দ আলো। ফিরতি পথে নিশ্চয়ই সবাই খুব হাসি খুশি ছিল, ভাবছিল কিভাবে সময় কাটবে একসাথে, কত কথা জমে আছে বলার।
কিন্তু সেই গাড়ির স্টিয়ারিং ছিল, ড্রাইভার ছিল একটি ঘুমন্ত মৃত অবস্থায়। একটুখানি অসতর্কতার কারণে একসাথে সাতজন বিদায় নিল পৃথিবী থেকে। ঘটনার ভয়াবহতা ভাষায় আসে না। চোখের সামনে আঁধারে নেমে এলো গোটা পরিবারের ওপর। কাল যারা ছিল, আজ তারা শুধু স্মৃতির পাতা হয়ে বেঁচে থাকবে। আল্লাহ এই পরিবারকে শহীদদের মর্যাদা দান করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এবং আমাদের সবাইকে এমন বিপদ আপদ দুর্ঘটনা থেকে আল্লাহ পাক হেফাজত রাখুক। আমিন।